আজকের যে লাইভ, সেই লাইভে তোমাদের আজকে কনস্টিটিউশনের কিছু জিনিস নিয়ে আলোচনা করব।
হুম।
পুরো কনস্টিটিউশনটাকে চেষ্টা করবো রিভিশন করে দেওয়ার Parts অ্যান্ড আর্টিকেল দিয়ে। সাউন্ড আসছে কিনা ঠিকঠাক আমাকে একটু বলো, আমি স্টার্ট করছি।
ওকে।
পার্ট অ্যান্ড আর্টিকেল যেটা আছে, প্রথমে যে কনস্টিটিউশনের, দেখো Indian Polity তে আমরা প্রথমে শুরু করব হচ্ছে পার্ট 1 আর্টিকেল 1 থেকে 4। জাস্ট মিনিট সময় দাও আমাকে। পিডিএফ নোটসের লিঙ্ক আমি গ্রুপে পরে দিয়ে দেবো। চলো স্টার্ট করি। পার্ট 1 আর্টিকেল 1 থেকে 4 কি বলা আছে? The territory of India, ভারতের সীমানা সম্পর্কে বলা আছে কোথায়? পার্ট 1 আর্টিকেল 1 থেকে 4। ক্লিয়ার? আচ্ছা, এবার পার্ট 2, পার্ট 2 এ কি বলা আছে? পার্ট 2 কত নম্বর? 5 থেকে 11 নম্বর আর্টিকেল কি বলা আছে? ভারতের সিটিজেনশিপ নিয়ে বলা আছে। কোন কোন ক্লজ অনুযায়ী তুমি ভারতীয় সিটিজেন, কোন ক্লজ অনুযায়ী তুমি ভারতীয় সিটিজেনশিপ থেকে বঞ্চিত হবে, এই সমস্ত কথাগুলো কোথায় বলা আছে? 5 থেকে 11-তে বলা আছে পার্ট 2। পার্ট 3-তে বলা আছে 12 থেকে 35 ফান্ডামেন্টাল রাইট, ভারতবর্ষের মৌলিক অধিকার। আমাদের ভারতের বাই জন্মসূত্রে তুমি ভারতীয়, সেই জন্য তোমার কিছু মৌলিক অধিকার আছে। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কটা? 6টা। Previously it was 7, right to property বাদ দেওয়া হয়েছে, বর্তমানে মৌলিক অধিকার 6টা। পার্ট 4-এ বলা আছে হচ্ছে 36 থেকে 51 DPSP, directive principle of state policy. কি বলা আছে? Directive principle of state policy বা ডিপিএসপি সম্পর্কে বলা আছে পার্ট 4-এ। চলো এবার আসি পার্ট 4A, এটা আর্টিকেল 51 এ। লাস্ট যে কেপি পরীক্ষা হলো সেই পরীক্ষায় এসছে যে ফান্ডামেন্টাল ডিউটিস যেটা, সেটা কোথা থেকে নাম সেটা কোন কমিটির রেকমেন্ডেশন হয়েছিল? স্বরণ সিং কমিটির রেকমেন্ডেশনে এই ফান্ডামেন্টাল ডিউটিসটা অ্যাড করা হয়েছিল। প্রথমে যখন অ্যাড করা হয় তখন ছিল 10টা, পরবর্তীকালে 12টা হয়। অ্যাট প্রেজেন্ট ফান্ডামেন্টাল ডিউটির সংখ্যা 11টা। নেক্সট পার্ট 5-এই 52-তে কি আছে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্পর্কে বলা আছে 52-তে। ভারতবর্ষের 53-তে কি বলা আছে? Executive power of the union, রাষ্ট্রের হাতে কি ক্ষমতা আছে সেই সম্পর্কে বলা আছে 53-তে। 54-এ কি বলা আছে? ইলেকশন অফ প্রেসিডেন্ট, ভারতবর্ষের ইলেকশন অফ প্রেসিডেন্ট যেটা আছে সেটা single, SINGL, single ট্রান্সফারেবল ভোট, মনে রেখো, সিঙ্গেল ট্রান্সফারেবল ভোটের মাধ্যমে, এটা ডিটেলস আমরা ব্যাচে আলোচনা করি, সিঙ্গেল ট্রান্সফারেবল ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট ইলেকশন হয়। তাহলে কত নম্বর আর্টিকেলে বলা আছে? আর্টিকেল 54 পার্ট 5। আর্টিকেল 5 এর 61 এ কি বলা আছে? ইমপিচমেন্ট অফ the president, রাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য যেটা, সেটা 61-তে বলা আছে। রাষ্ট্রপতিকে কেন পদচ্যুত করা যাবে? অসাংবিধানিক কাজের জন্য রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যেতে পারে এবং তার পদচ্যুত করবার প্রস্তাবটা আইদার হাউস অফ the পার্লামেন্টে উত্থাপন করা যেতে পারে। আইদার হাউস বলতে লোকসভাতে উত্থাপন করা যেতে পারে, রাজ্যসভাতে উত্থাপন করা যেতে পারে। বুঝতে পারছি? যদি ভয়েস ক্লিয়ার না থাকে তাহলে বলবে, আমি চেষ্টা করবো রেকটিফাই করার। আচ্ছা, ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া সম্পর্কে বলা আছে আর্টিকেল 63-তে। আর্টিকেল 63-তে ভাইস প্রেসিডেন্ট, 64-এ বলা আছে vice president ex officio chairman of Rajya Sabha. আচ্ছা, এখানে কথা বলিনি বিস্তারিত হবে। Lok Sabha directly elected by the people, সেখানে মেম্বার্সদের মধ্যে থেকে একজন হেড নির্বাচিত হয় লোকসভাটা চালানোর জন্য, তাকে স্পিকার বলা হয়। সেরকম Rajya Sabha indirectly elected by the people, এই রাজ্যসভাটা পরিচালনা করবে কে? পরিচালনা করবে উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট। পদাধিকার বলে যেই ভারতবর্ষের উপরাষ্ট্রপতি হোক, তিনি রাজ্যসভার চেয়ারম্যান পদে থাকবেন। এবং একটু আগে বললাম, রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে গেলে প্রস্তাবটা আইদার হাউস অফ the পার্লামেন্টে উত্থাপন করা যেতে পারে। উপরাষ্ট্রপতি যেহেতু পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান, সেহেতু তাকে পদচ্যুত করতে গেলে প্রস্তাবটা রাজ্যসভাতেই উত্থাপন করতে হবে। 65-এ কি বলা আছে? Vice president as a president in absence of president, উপরাষ্ট্রপতি যখন রাষ্ট্রপতির অবর্তমানে প্রেসিডেন্ট হিসেবে কাজ করবেন, সেটা কোথায় বলা আছে? 65 নম্বর আর্টিকেলে বলা আছে। 66-তে কি বলা আছে? Election of the president, sorry, I am sorry, election of the vice president, election of the vice president মানে উপরাষ্ট্রপতি নির্বাচন সম্পর্কে বলা আছে আর্টিকেল 66-এ। আর্টিকেল 72-তে কি বলা আছে? Grant pardon of the president, রাষ্ট্রপতি মৃত্যুদণ্ড লাগু করতে পারে, সেই সম্পর্কে বলা আছে কোথায়? মৃত্যুদণ্ড রদ করতে পারে, সেই সম্পর্কে বলা আছে আর্টিকেল 72-তে। নেক্সটে আসি, সব পার্ট 5 সম্পর্কে আলোচনা হচ্ছে কিন্তু। পার্ট 5-এ আবার কি দেওয়া আছে? পার্ট 5-এ দেওয়া আছে আর্টিকেল 74, কাউন্সিল অফ মিনিস্টার, মন্ত্রিসভা। এবার এই কাউন্সিল অফ মিনিস্টার বা মন্ত্রিসভাতে দুটো কথা বলার আছে। কাউন্সিল অফ মিনিস্টার মন্ত্রিসভা রেসপন্সিবল থাকবে হাউসের কাছে বা লোকসভার কাছে। মনে রাখবে, এই কোশ্চেনটা বহুবার পরীক্ষায় এসেছে। প্রাইম মিনিস্টার রেসপন্সিবল থাকবে হচ্ছে প্রেসিডেন্টের কাছে, আর ইন্ডিভিজুয়াল মিনিস্টার রেসপন্সিবল থাকবে হচ্ছে প্রাইম মিনিস্টারের কাছে। I repeat, council of minister responsible থাকবে হাউসের কাছে, মানে লোকসভার কাছে। প্রাইম মিনিস্টার রেসপন্সিবল থাকবে হচ্ছে প্রেসিডেন্টের কাছে, আর ইন্ডিভিজুয়াল মিনিস্টার রেসপন্সিবল থাকবে হচ্ছে প্রাইম মিনিস্টারের কাছে। আশা করি বোঝাতে পারছি। Next 76, Attorney General of India, law officer of country, ভারতবর্ষের আইন রক্ষক কে? Attorney general. এবং অ্যাটর্নি জেনারেল ভারতবর্ষের একমাত্র ব্যক্তি যিনি পার্লামেন্টের সদস্য না হয়েও পার্লামেন্টে উপস্থিত থাকার অধিকার আছে। আচ্ছা, চেয়ারম্যান 89 পার্ট 5 89-এ কি বলা আছে? The chairman and deputy chairman of the council of state, এই সম্পর্কে বলা আছে 89। এখান থেকে অত বেশি কোশ্চেন আসে না, তাই আমি বিস্তারিত আলোচনা যাচ্ছি না। যেগুলো ইম্পর্টেন্ট টপিক আমাদের কম্পিটিটিভের জন্য সেগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। পার্ট 5, আবার পার্ট 5 এ 93 কি আছে? Speaker and deputy speaker of the house. Speaker and deputy speaker সম্পর্কে একটু আগে বললাম, লোকসভায় একজন নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন স্পিকার নিযুক্ত হয় এবং একজন ডেপুটি স্পিকার নিযুক্ত হয়। স্পিকারের অবর্তমানে ডেপুটি স্পিকার কাজ করে। এবার ইন the mean time এরকম কোশ্চেন এর আগে এসছে যে স্পিকার এবং ডেপুটি স্পিকারের অবর্তমানে হাউসকে চালাবে। স্পিকার এবং ডেপুটি স্পিকারের অবর্তমানে হাউস চালাবে হচ্ছে সবচেয়ে বেশি দিনের জন্য যিনি মেম্বার তিনি সেই হাউসটা চালাবেন, in absence of speaker and deputy speaker. R speaker যদি পদত্যাগ করতে চায় তাহলে তার পদত্যাগপত্র দেবে ডেপুটি স্পিকারকে, আর ডেপুটি স্পিকার যদি পদত্যাগ করতে চায় তাহলে তার পদত্যাগপত্র দেবে স্পিকারকে। ওকে, চলো নেক্সট 93 এটা। এবার আসি 110-এ বলা আছে মানি বিল সম্পর্কে, 117-তে বলা আছে হচ্ছে অরিজিনাল জুরিসডিকশন, এটা পার্ট 5-এই কিন্তু হচ্ছে। পার্ট 5-এ লাস্ট 131-এ বলা আছে অরিজিনাল জুরিসডিকশন। সুপ্রিম কোর্টে তিনটে জুরিসডিকশন হয়, একটা হচ্ছে অরিজিনাল জুরিসডিকশন, একটা অ্যাপেলেট জুরিসডিকশন, একটা অ্যাডভাইজারি জুরিসডিকশন। অরিজিনাল জুরিসডিকশন হচ্ছে স্টেট ভার্সেস স্টেটের মধ্যে যদি কোনো ঝামেলা হয়, যেমন স্কুলে বাচ্চাদের সেকশন করে দেওয়া হয় বিভিন্ন পড়ানোর সুবিধার জন্য, সেরকমই সুপ্রিম কোর্টে বিভিন্ন জুরিসডিকশন করে দেওয়া আছে যে এখানে এই মামলাগুলোর শুনানি হবে, এখানে এই মামলাগুলোর শুনানি হবে। সেটাই বিস্তারিতভাবে বলছি, দেখে নাও একটু। অরিজিনাল জুরিসডিকশনে হচ্ছে স্টেট ভার্সেস স্টেটের মধ্যে যদি কোনো ঝামেলা হয়, স্টেট ভার্সেস সেন্ট্রালের মধ্যে যদি কোনো ঝামেলা হয় সেগুলোর শুনানি কোথায় হবে? অরিজিনাল জুরিসডিকশনে। অ্যাপেলের জুরিসডিকশন হচ্ছে সেই জুরিসডিকশন যেখানে হচ্ছে রেফারেন্স কেসগুলো যায়। লোয়ার কোর্ট বা হায়ার কোর্টে যে মামলা শুনানি হয়ে গেছে, you are not satisfied, appeal করতে যাবে সুপ্রিম কোর্টে। কোথায় করবে? অ্যাপেলের জুরিসডিকশনে করবে। সেটা দেওয়ানি হতে পারে, ফৌজদারি হতে পারে বা সাংবিধানিক হতে পারে। আর একটা হচ্ছে অ্যাডভাইজারি জুরিসডিকশন। রাষ্ট্রপতি দেশ চালাতে গিয়ে যদি কোনো অ্যাডভাইসের দরকার পড়ে তাহলে সে অ্যাডভাইজারি জুরিসডিকশনে পরামর্শ নেবে। এই তিনটে ছাড়াও আরেকটা করা আছে PIL, যেটাকে বলা হয় পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। কেউ যখন মামলা করতে পারছে না তখন তার হয়ে অন্য কেউ যখন মামলা করে দেয় তাকে জনস্বার্থ মামলা বলে। এই জনস্বার্থ মামলারই নাম হচ্ছে PIL, public interest litigation. Justice PN Bhagwati এটিকে ইনিশিয়েট করে দিয়ে গিয়েছিলেন। আশা করি বোঝাতে পারছি। তাহলে অরিজিনাল জুরিসডিকশন সম্পর্কে বলা আছে পার্ট 5 আর্টিকেল 131। এবার পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি নিয়ে একটু আলোচনা করব। জাস্ট এ মিনিট একবার। এবার আসি নেক্সট পার্টে, একটু অন্যরকম হয়ে গেছে, এটা আগে হবে। পার্ট 6 এ কি বলা আছে? পার্ট 6 এ বলা আছে the government at the state level, state government, state লেভেলের যে গভর্নমেন্ট সেটা নিয়ে বলা আছে হচ্ছে পার্ট 6 এ আর্টিকেল 152 থেকে 237। পার্ট 7 যেটা আছে সেটা ক্যান্সেল, এখন নেই। আর পার্ট 9 যেটা সেটা ক্যান্সেল, এই দুটো আর্টিকেল, এই দুটো পার্ট এখন নেই। আচ্ছা, পার্ট 8 এ কি বলা আছে? Administration of the union territory. Union টেরিটরিতে রাষ্ট্রপতি, সরি, রাজ্যপাল থাকে না, সেখানে অন্যভাবে শাসন করা হয়। সেই শাসন সম্পর্কে বলা আছে হচ্ছে পার্ট 8-এ, পার্ট 9 নেই। এবার আসি পার্ট 9-এ আরেকটা জিনিস আছে দেখো, এই যে 243 আর 243O panchayat সম্পর্কে বলা আছে পার্ট 9-এ। এই পঞ্চায়েত সম্পর্কে আরেকটা জিনিস এখানে বলে রাখি, পঞ্চায়েত সম্পর্কে কিন্তু ডিপিএসপি, এই ডিপিএসপির মধ্যে আর্টিকেল 40, আর্টিকেল 40-এ এরকম কথা বলা আছে যে ভারতবর্ষে প্রচুর গ্রাম আছে, এই গ্রামের জন্য পঞ্চায়েতের ব্যবস্থা করা, এটা বলা আছে আর্টিকেল 40। তাহলে আর্টিকেল 40-তে পঞ্চায়েত সম্পর্কে বলা আছে, এই কোশ্চেনটা পরীক্ষায় আসে। আর 243C এতেও পঞ্চায়েত সম্পর্কে বলা আছে। নেক্সট বলবো হচ্ছে আর্টিকেল 243P থেকে জি পর্যন্ত কি বলা আছে? মিউনিসিপ্যালিটি সম্পর্কে বলা আছে, এটা খুব ইম্পর্টেন্ট। 244, 244 এতে বলা আছে scheduled and tribal areas, seven sister state যেটা আছে নর্থ ইস্টে, তার সম্পর্কে তাদের জন্য আলাদা প্রভিশন করে দেওয়া আছে। সেটা কোথায় বলা আছে? এই 240, 244-এর এতে। পার্ট 11, 245 থেকে 263, relation between centre and state, কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে শাসনতান্ত্রিক সম্পর্ক, কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক, এগুলো সম্পর্কে এখানে আলোচনা করে দেওয়া আছে। এটা হয়ে গেছে, এটা আগে পিপিটিতে ছিল। আচ্ছা, আমাদের এসএসসি এবং ব্যাংকিং এর পরীক্ষায় হিস্ট্রি থেকে বহু কোশ্চেন আসে এবং সেই জন্য তোমরা আমাদের ডিটেলড হিস্ট্রির জন্য নতুন ক্লাস শুরু হয়েছে, যদি চাও তোমরা অ্যাভেল করতে পারো কম্পিটিটিভ হিস্ট্রির জন্য, specially SSC, staff selection, MTS, CHSL, CGL, CPO এবং রেলওয়ের যে পরীক্ষাগুলো আছে তার জন্য একবার ডেপথে পড়ানো হয়। আচ্ছা, নেক্সট আসি 264 থেকে 264 থেকে 300 পর্যন্ত কি বলা আছে? মানি ওয়েলথ ট্রিটি সম্পর্কে বলা আছে এখানে। নেক্সট আর্টিকেল 301 থেকে 307, সেখানে ব্যবসা এবং বাণিজ্য সম্পর্কে বলা আছে। কি সম্পর্কে? ব্যবসা এবং বাণিজ্য সম্পর্কে বলা আছে। যে তুমি এখানে আরেকটা জিনিস বলে দিই, তুমি যে ব্যবসা করছো, যেমন আমাদের অধিকারের মধ্যে পড়ছে আমরা ব্যবসাও করতে পারি, চাকরিও করতে পারি, কিন্তু এমন কোনো ব্যবসা আমরা করবো না যেটা সোসাইটির ক্ষতি হয়, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। নেক্সট 308 থেকে 323 হচ্ছে গভর্নমেন্ট জব, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি চাকরি। কত নম্বর? 308 থেকে 323-এ প্রভিশন দেওয়া আছে। এখানে একটা প্রভিশন বলি 315, যেখানে ইউপিএসসির কথা বলা আছে। ইউপিএসসি আর স্টেট পিএসসির ক্ষেত্রে দুটো কথা বলে দিই। চেয়ারম্যানের টেনিওর হচ্ছে 65 ইয়ার্স অর 6 ইয়ার্স, আর স্টেট পিএসসির ক্ষেত্রে সেটা হচ্ছে 62 বছর অথবা 5 বছর। মানেটা যদি কেউ নতুন এই ভিডিওটা দেখে থাকে তারা বুঝতে পারবে না।
পিএসসির চেয়ারম্যানের ক্ষেত্রে বয়স সীমা হয় 62 বছর পর্যন্ত কাজ করবে অথবা 5 বছর পর্যন্ত কাজ করবে, মানে তার 62 বছর হয়ে গেলে তাকে রিটায়ার করে যেতে হবে অথবা টোটাল 5 বছর কাজ করবে। ইংলিশে টার্মটা হচ্ছে 62 years or 6 years, 5 years, whichever meets earlier in his or her life. আর ইউপিএসসির ক্ষেত্রে 65 years or 6 years। এখানে একটু আগে তোমাদের একটু আলোচনা করলাম, এই অ্যাটর্নি জেনারেল কিন্তু সেম সেন্ট্রাল গভর্নমেন্টের যে সাংবিধানিক পদগুলো আছে, যেমন আমি লিখে দিচ্ছি জাজেস অফ সুপ্রিম কোর্ট, অ্যাটর্নি জেনারেল, আমি লিখে দিচ্ছি সুপ্রিম কোর্টের বিচারপতিরা, অ্যাটর্নি জেনারেল, চিফ ইলেকশন কমিশন, এই সমস্ত যে পদগুলো আছে, সলিসিটর জেনারেল, এই সমস্ত পদগুলোর বয়স বা টেনিওর হচ্ছে 65 ইয়ার্স অর 60 ইয়ার। এবার স্টেট গভর্নমেন্টের যে পদগুলো আছে, পিএসসি চেয়ারম্যান, হাইকোর্টের বিচারপতি, অ্যাডভোকেট জেনারেল, এনাদের হচ্ছে স্টেটের ক্ষেত্রে 62 বছর অথবা 5 বছর, যেটা আগে আসবে। ওকে, চলো নেক্সটে আসি। ইলেকশন 324 থেকে 329 পর্যন্ত কি বলা হয়েছে? 324 থেকে 329 পর্যন্ত বলা হয়েছে ইলেকশন অ্যান্ড ইলেকশন কমিশন সম্পর্কে বলা হয়েছে। এখানে একটা কথা বলে দিই, ইনিশিয়ালি একজনই ইলেকশন কমিশনার ছিল, পরবর্তীকালে একজন চিফ ইলেকশন কমিশনার আর দুজন ইলেকশন কমিশনারের কথা বলা হয়েছে এবং বর্তমানে তিনজনেরই ক্ষমতা সমান করে দেওয়া হয়েছে। আর এই ইলেকশন কমিশন বলতে গিয়ে একটা কথা বলে দিই, আর কে ত্রিবেদী, যারা বইপুথি ঘাটো তারা হয়তো এটা নামটা সম্পর্কে ওয়াকিবহাল। ইনার নামটা আমি কেন বললাম, ইনি হচ্ছেন একজন ইলেকশন কমিশনার যার আমলে ভারতে 1985 সালে 52তম সংবিধান সংশোধনের মাধ্যমে দলত্যাগ বিরোধী আইনটাকে অ্যাড করা হয়েছে। তখন at the period of Rajiv Gandhi, তখন প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে রাজীব গান্ধী। আমি এতগুলো কথা বললাম এখানে। তাহলে এটা গেল 324 থেকে 329 ইলেকশন কমিশন, 330 থেকে 342 special status for SC, ST and Anglo Indian. Anglo Indian nomination এখন আর লোকসভায় নেই। এসসি এসটি যে নমিনেশনটা আছে, মানে হয় না অনেক জায়গা থেকে যেমন সিট সেখান থেকে এসসি রিজার্ভেশন থাকে, অনেক জায়গা থেকে এসটি রিজার্ভেশন থাকে, সেই সম্পর্কে বলা আছে এখানে। আর্টিকেল 343 থেকে 351 কি বলা আছে? ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বলা আছে। ল্যাঙ্গুয়েজ প্রথমে যখন সংবিধান তৈরি হয় তখন 14টা রিজনাল ল্যাঙ্গুয়েজ ছিল, পরবর্তীকালে আরো 8টা ল্যাঙ্গুয়েজ যোগ করা হয়েছে। বর্তমানে রিজনাল ল্যাঙ্গুয়েজের সংখ্যা 22টা। ভারতের কোনো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নেই, ভারতের জুডিশিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ।
জুডিশিয়াল ল্যাঙ্গুয়েজ বলতে বিভিন্ন ধরনের নোটিশ যেগুলো হয়, কাজকর্ম, যে সরকারি যে কাজকর্ম হয় সেগুলো ইংলিশে হয়। তোমাদের এই চাকরির পরীক্ষার বা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যে নোটিফিকেশনগুলো বেরোয় সেগুলো কিসে বেরোয়? ইংলিশে বেরোয়। বিভিন্ন সরকারি দপ্তরে যে কাজগুলো হয়, যে অর্ডারগুলো বেরোয়, কিসে বেরোয়? ইংলিশে বেরোয়। তাই জন্য ইংলিশকে কি বলা হয়? জুডিশিয়াল ল্যাঙ্গুয়েজ বলা হয়। আশা করি বোঝাতে পারছি। এবার আসি আর্টিকেল 352। 352-তে কি বলা আছে? 352-তে বলা আছে প্রোক্লেমেশন অফ এমার্জেন্সি। 352-তে হচ্ছে জাতীয় জরুরি ব্যবস্থার কথা বলা হয়েছে, ন্যাশনাল এমার্জেন্সির কথা বলা হয়েছে আর্টিকেল 352-তে। ক্লিয়ার? এরপরে আসছি, আমার আছে লেখা। 356-তে বলা আছে প্রেসিডেন্সিয়াল রুল স্টেট, কোনো রাজ্যে যদি অচলাবস্থা সৃষ্টি হয় তখন রাজ্য ভিত্তিক জরুরি ব্যবস্থা জারি করা হয়। আর্টিকেল নাম্বার হচ্ছে 356। আর্টিকেল 360 কি? ফিনান্সিয়াল এমার্জেন্সি। যদি ফিনান্সিয়ালি ব্রেকডাউন হয়ে যায়, অর্থনীতি ভেঙে পড়ে, সেই সময় অর্থনৈতিক জরুরি ব্যবস্থা জারি করা যেতে পারে। ভারতবর্ষের ইতিহাসে এখনো পর্যন্ত সেই দিন আসেনি যে অর্থনৈতিক জরুরি ব্যবস্থা জারি করতে হবে। যদি কোনোদিন জারি করা হয় তাহলে সমস্ত উইদাউট এনি প্রায়র নোটিশ সমস্ত সরকারি এবং বেসরকারি ক্ষেত্রের বেতন গভর্নমেন্ট বন্ধ করে দিতে পারে। বুঝতে পারছি? নেক্সট আর্টিকেল 361 থেকে 67, এখানে না বাংলাটা একটা ওঠেনি, সেটাতে আমি শুধু বলে দিচ্ছি, রাজ্যপাল এবং রাষ্ট্রপতি ইনাদের পদে থাকাকালীন ইনাদের এগেনস্টে কোনো রকম মামলা করা যাবে না। বুঝতে পারলাম? নেক্সটে আসছি, লাস্ট। এবার এরপরে আরেকটা ছিল, এটা এখানে দেওয়া নেই, আমি লিখে দিচ্ছি। আর্টিকেল 368-এ একটা ছিল। আর্টিকেল 368-এ হচ্ছে সংবিধান কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সম্পর্কে বলা আছে। কি সম্পর্কে বলা আছে? কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট সম্পর্কে বলা আছে। কত নম্বর আর্টিকেল? আর্টিকেল 360, 367 এখানে শেষ করলাম। 368 সম্পর্কে বলা আছে। 370-তে আগে ছিল special status for Jammu and Kashmir, এখন সেটাকে উঠিয়ে দেওয়া হয়েছে স্পেশাল স্ট্যাটাসটা। আর লাস্টে যেটা আছে সংবিধানের প্রস্তাব সূচনা এবং বিভিন্ন রকমের 395-এ বলা আছে। 395-এ হচ্ছে সংবিধানের বিভিন্ন রকমের নোটিফিকেশন, সূচনা, প্রস্তাব, কোনো বাতিল সম্পর্কে ঘোষণা, এগুলো সম্পর্কে কোথায় বলা আছে? 395-এ বলা আছে। এটা গেল মোটামুটিভাবে কনস্টিটিউশনের পার্ট অ্যান্ড আর্টিকেলের টোটালটা।
এই টোটাল যে জিনিসটা বললাম ফ্রম the beginning, 1 number article থেকে 395, যখন সংবিধান প্রথম চালু হয় তখন 395টা আর্টিকেল ছিল, বিভিন্ন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বিভিন্ন আর্টিকেল অ্যাড হয়েছে, তাও আজকে যে 395টা আর্টিকেল কেন? কারণ ভেতরের সাব আর্টিকেলগুলো যোগ করা হয়েছে। শুধু স্কেডিউল মনে রাখবে, আগে ছিল 8টা schedule at the commencement of the constitution, বর্তমানে আরো 4টে শিডিউল যোগ করা হয়েছে। বর্তমানে কনস্টিটিউশন স্কেডিউলের সংখ্যা হচ্ছে মোট 12টি। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমরা এসএসসি জিডির জন্য এর আগেও বলেছি, জিডির জন্য হিন্দি ক্লাস স্পেশালি শুরু করেছি, আর স্পেশালি এসএসসির জন্য মেরিট 2026 বলে একটা ব্যাচ আমরা শুরু করতে চলেছি। তার অ্যাডমিশন ওপেন আছে, চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। আজকের জন্য ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.